তাহলে বলুন তো কি শরীরে অসুবিধা।
বুঝেছি।
বললাম মেয়েকে স্কুল থেকে আনতে যাওয়ার জন্য। আর দেখো সারা রাস্তা না পুরো প্যান্ডেল হয়েছে। আমাদের দুটো বাড়ি পরেই একজনের বিয়ে রয়েছে, তো সেই জন্য পুরো রাস্তা এই মাথা থেকে ওই মাথা প্যান্ডেল করেছে। আমার যখন বৌভাত হয়েছিল তখনও কিন্তু এরকম হয়েছিল, তো যেহেতু মানে এরকম প্যান্ডেল হয়েছিল, তো তখন যেহেতু ভিডিও করতাম না, সে আজ থেকে 10 বছর আগে, তো সেই জন্য দেখাতে পারিনি। আর আজকে এই যে তিন্নি নিন্নি, এই যে ম্যাডাম, কেউ স্কুল যায়নি আজকে, তো সেই জন্য যাচ্ছি মেয়েকে আনতে।
আমরা ম্যাডাম, কারণ আমরা কাম্মাকে পড়াই।
তো ওরা বলছে চলো কাম্মা আমিও আজকে যাব বনুর স্কুল দেখতে। তো ও এই স্কুলে ভর্তি হওয়ার পর ওরা কেউ একবারও যায়নি, তো সেই জন্য বললাম চল তাহলে বোনের স্কুলটাও ঘুরে আসবি। তাহলে চলো বেরিয়ে পড়ি চটপট, কারণ দেরি হয়ে গেছে। তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো চলে এসেছি স্কুলের সামনে, আর পাশের স্কুল কিন্তু ছুটি হয়ে গেছে, সেই বাচ্চাগুলো প্রায় বেরিয়ে গেছে, সেই জন্য কিন্তু স্কুলে ঢোকার মুখের গাড়ির এত ভিড়।
তো চলে এসছে বোনের স্কুলে। কেমন লাগছে বোনের স্কুলে এসে?
ভালো লাগছে।
ভালো লাগছে? এখনো ছুটি হয়নি, টাইম আছে, তো ততক্ষণ ওয়েট করি। তো তারপর ছুটি হলে আমার মেয়ের রিয়াকশানটা কি সেটাই তোমাদেরকে আমি দেখাবো।
সারপ্রাইজ।
স্কুলের সামনে প্রত্যেক দিনই কিন্তু এক ফুচকাওয়ালা কাকু বসে। তো ওদেরকে যেহেতু প্রথমবার আজকে স্কুলে নিয়ে এসেছি, সেই জন্য ভাবলাম যে ওদেরকে একটু ফুচকা খাওয়াই। আর ওদের খাওয়াবো নিজে খাবো না তা তো হয় না। আর ফুচকাওয়ালা কাকু কিন্তু ফুচকাটা দারুণ টেস্টি বানায়। ছুটি হওয়ার পর টোটোতে উঠে পড়েছি। ছুটির সময় যেহেতু গেটের সামনে প্রচণ্ড ভিড় হয়, তো সেই জন্য কিন্তু তখন আমি আর ভিডিও করে রিয়াকশানটা দেখাতে পারিনি। তবে Sana কত খুশি দিদিদের দেখতে পেয়ে, সেটা তো তোমরা ওর মুখের হাসি দেখেই বুঝতে পারছো। আর আজকে বাড়ি ফেরার সময় কিন্তু একদম দিদির কোলে চেপেই বাড়ি ফিরেছে। দেখো তিন বোন হাত ধরে কি সুন্দর যাচ্ছে। আর যেই মেয়ে কিন্তু নিজে স্কুলে যাওয়ার সময় নিজের ব্যাগটা ধরে না, আজ কিন্তু বোনের ব্যাগটা পিঠে করে নিয়ে আসছে।
তিন বোনের এখন কত মিল, কেউ বলবে যে সারাক্ষণ এগুলো বাড়িতে মারামারি করতে থাকে, আর এখন দেখো তিন বোন একদম যেন এক জান এক প্রাণ যাকে বলে। বাড়িতে গিয়ে আবার যাইকে সেই, এ ওকে মারবে এ ওকে ধরবে, কি বলবো।
চলে এসেছি বাড়িতে। তো বল কেমন লাগলো বোনের স্কুলে ঘুরে?
ভালো লাগলো।
ভালো লেগেছে?
হুম।
আবার যাবি? হ্যাঁ,
যেদিনকে স্কুল যাবো না সেদিনকে আবার যাবো।
এক কাজ কর, তোর মা বাবাকে বল ওই স্কুলে ভর্তি করিয়ে দিতে তোদের, তাহলে ভালো হবে, একসঙ্গে বোনের সঙ্গে স্কুলে যেতে পারবি, দেখা হবে।
দেখছি দেখছি।
হুম, দেখছিস? ঠিক আছে।
চলে আসলাম সোজা পরের দিনকে। আর পরের দিন কিন্তু প্রচণ্ড মেঘলা ওয়েদার ছিল, রাস্তায় প্যান্ডেল কমপ্লিট। আর আমাদের বাড়িতেও যেহেতু অনুষ্ঠান রয়েছে তার জন্য কিন্তু বাঁশ পড়ে গেছে আর অর্ধেক প্রায় প্যান্ডেলও হয়ে গেছে। আর ছোট ছোট আগাছার মতো যে গাছগুলো ছিল সেইগুলো কিন্তু পুরো পরিষ্কার করে দিয়েছে। দুদিন পরে আমাদের বাড়িতেও একটা অনুষ্ঠান রয়েছে, সেই ভিডিও আসবে, অবশ্যই তোমরাও দেখতে পারবে। একটা মজার কথা বলি, এই পাড়ায় যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এই এক প্যান্ডেলে কিন্তু 4টে অনুষ্ঠান হয়েছে। দুটো বিয়েবাড়ি, একটা বৌভাত, আর আমাদের বাড়ির অনুষ্ঠানও কিন্তু এই প্যান্ডেল দিয়ে হয়ে গেছে। এর জন্য আলাদা করে কিন্তু আমাদের রাস্তায় আর কোনো প্যান্ডেল করতে হয়নি। তো ঘরে চলে এসেছি। আর যেহেতু মেঘলা ওয়েদার ছিল, আজকে বানিয়েছিলাম গরম গরম খিচুড়ি, আর তার সঙ্গে ছিল বেগুনি। গরম খিচুড়ির সঙ্গে বেগুনিটা কিন্তু দারুণ কম্বিনেশন। তাহলে এক এক করে বেগুনিগুলো সব ভেজে নিই, তারপর খিচুড়িটা তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, কার কার বেগুনি খেতে ভালো লাগে অবশ্যই জানিও। বেগুনির সঙ্গে কিন্তু পাঁপড় ভাজাও ছিল। গরম খিচুড়ির সঙ্গে বেগুনি, পাঁপড় ভাজা, ব্যাস, আর কিছুর কিন্তু দরকার নেই। তবে তরকারিও করেছিলাম। আর এই এক থালায় কিন্তু খাবার বেড়ে নিয়েছি আমার আর মেয়ের জন্য। তাহলে চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধেবেলায় এক বন্ধুর বাড়িতে Kali Puja নেমন্তন্ন ছিল, তো সেইখানেই কিন্তু চলে এসেছি। আর মায়ের পুজো কিন্তু সবই শুরু হবে হবে, এখনও শুরু হয়নি। ঠাকুরমশাই বসে পড়েছে, আর এখানে পুজোর আয়োজনও কিন্তু প্রায় শেষের মুখে। আর যারা যারা পুজো দিচ্ছে তারা কিন্তু প্যাকেটগুলো এনে এখানে দিচ্ছে। মন্দিরের সামনে খুবই সুন্দর করে সাজানো হয়েছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। মায়ের মন্দিরের সামনে কিন্তু খুব সুন্দর আলপনা দিয়েছিল, তবে সবাই পায়ে পায়ে আলপনাগুলো কিন্তু হালকা হয়ে মুছে গেছে। যার বাড়ির পুজো, তাহলে চলো তার বাড়িতে যাওয়া যাক।
ঘরে ঢুকেই কিন্তু চোখে একটা খুব সুন্দর জিনিস পড়লো, তাই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে নিলাম। এই যে ছবি আঁকাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সম্পূর্ণ হাতে আঁকা, কোনো প্রফেশনাল আর্টিস্টকে দিয়ে করা নয়। এই বাড়িরই একটা মেয়ে, খুবই ছোট্ট পুচকি একটা মেয়ে এঁকেছে। আর এখানে এসে সব খেলাধুলোয় মেতে গেছে। আর যেহেতু আমার মেয়ে একাই গেছিলো, ছেলেগুলো কিন্তু ওর সাথে খেলছে না, তো সেই জন্য ওর আন্টি বলছে যে তুই আমার সঙ্গে খেল, ওরা ছেলেরা খেলুক আর আমি আর তুই একসাথে খেলি। আর এই হচ্ছে আমি বসে রয়েছি, বাচ্চাদের দুষ্টুমি দেখছি, কি আর করা যাবে। তো চলো এরপরে তোমাদেরকে পুজোর ওইখানে নিয়ে যাই। এই তিনটে পুচকিটাকে দেখছো, ওরা এখন একটা ডান্স পারফরমেন্স করবে, তো সেই জন্যই সব ক্যাসেটে আর ব্লুটুথে কী গানে পারফর্ম করবে সেটা ঠিকঠাক করছে। আর এই যে আমরা চেয়ার দিয়ে কিন্তু সব লাইন দিয়ে বসে পড়েছি ডান্স পারফরমেন্স দেওয়ার জন্য। তাহলে চলো ডান্সের কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করে নিই।
মোনালির বাবার ফোনেই দেয়।
এলো গিরি স্বর্ণ হব কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ আবার আইলো উমা বাড়িতে। এলো গিরি স্বর্ণ হব, এলো গিরি স্বর্ণ হব, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ আবার আইলো উমা বাড়িতে।
ও নাচ শিখতো তো, নাচ করতো। ও ট্যালেন্টে ভরা।
উড়ি আসে পথে পাশে তোলে কাশে ফুল, উড়িল বাতাস শিউলি ফুলের গন্ধে
হ্যাঁ, ও পিঙ্কি ও হাত পায়ের পিঙ্কি ও নাচ শিখতো। ও ওদের সাথে তুলেছে এটা।
উড়ি আসে পথে পাশে তোলে কাশে ফুল, উড়িল বাতাস শিউলি ফুলের গন্ধে আগুন। ফুলের বরণ করিয়া দিয়া সাজুনি গাড়িতে, আইলো আমার প্রাণের আবার আইলো মা বাড়িতে। এলো গিরি স্বর্ণ খবর কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণের আবার আইলো মা বাড়িতে, আইলো আমার প্রাণের আবার আইলো মা বাড়িতে।
তো দেখতে পেলে তো খুব সুন্দর কিন্তু একটা নৃত্য পরিবেশন করলো। তো এখন আমরা একটু দাঁড়িয়ে সবাই ফটো তুলে নিচ্ছিলাম, আর এই ভিডিওটা কিন্তু আমার মেয়ে করে দিয়েছে।
আচ্ছা।
বিহু নাচ করে দেবে।
আমি তোর ফোনে মায়ের একটা ফটো তুলবো।
আমার যেহেতু খাওয়া দাওয়া জামা কাপড় ছিল, তাই মন্দিরের ওপরে কিন্তু আমি আর উঠিনি। একজনকে বললাম যে মায়ের সামনে পুজোর কী কী আয়োজন করা হয়েছে সে ভিডিও একটু করে দিতে। তো দেখো মন্দিরের ভেতরে কিন্তু পুজোর গোছ গাছ কিন্তু সমস্ত কিছু প্রায় কমপ্লিট। আর এইটা কিন্তু ওদের বাড়িরই ঠাকুর ঘর, মা হচ্ছে সারা বছরই কিন্তু পূজিত হয়। তো মাকে দেখছো খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছে। আর মার পোশাকের পরনে রয়েছে কিন্তু লেহেঙ্গা। প্রত্যেক বছর সুন্দর সুন্দর করে শাড়ি পরায়, কিন্তু এই বছর একটু আলাদা করেছে, তাই মাকে লেহেঙ্গার সাজে কিন্তু সাজিয়ে তুলেছে। চলে আসলাম ছাদের ওপরে খাওয়া দাওয়া করার জন্য। তো এসে দেখলাম প্রায় ভিড়ই ছিল, তবুও পাশাপাশি কেউ বসতে পারেনি, যে যেখানে জায়গা পেয়েছি সেইখানে বসে পড়েছি। আমি বসেছি আর সানা পাশে বসেছে, আর সানার বাকি দুই বন্ধু ওই দিকে যেহেতু বসেছে, সানার মন কিন্তু ওই দিকে পড়ে রয়েছে। ওই যে ওইদিকে দুই দুষ্টুকে নিয়ে আরও একজন বসেছে। তো প্লেট কিন্তু দিয়ে দিয়েছে আর প্রসাদ দেওয়াও শুরু হয়ে গেছে। মায়ের ভোগে ছিল আজকে খিচুড়ি, আলুর দম, চাটনি আর পায়েস। তাহলে খাওয়া দাওয়া করে নিই, তারপর কথা বলছি।
তো চলে এসেছি বাড়িতে। আর ওদের বাড়িতে পুজো এখনো মানে শুরু হয়ে গেছে, সারা রাত ধরে পুজো হবে। ওই মোটামুটি 2টো 2:30 হয়তো বাজবে পুজো শেষ হতে। তো আর সানার পাপার জন্য প্রসাদ একটু পার্সেলে দিয়ে দিয়েছে। প্রসাদ বলতে ওই খিচুড়ি ভোগই আর কি। আর এদিকে ওর পাপা তো সারাদিন আজকে উপোস করে আছে, কিছু খাওয়া দাওয়া করেনি, তো এখন হয়তো ভোগ প্রসাদটাই খাবে। আর এই যে সানা, ওর কপালে দুঃখ আছে। ওর পাপাকে এখন বলবো তো যে ওখানে কি কি দুষ্টুমি করেছে কি কি করেনি। এত দুষ্টুমি করে, মানে একটা কথা শোনে না। সরে যাও, একটা কথা শোনে না আমার। এত মানে মাথা গরম হয়ে যায় লোকের বাড়িতে গিয়ে ওরকম হুজ্জুতি করলে খুব মানে খারাপ লাগে। যাই হোক, আমরা একরকম সবসময় মানে অভ্যস্ত দুষ্টুমিতে, কিন্তু সবার বাড়িতে তো সবাই তো পছন্দ করে না, কি আর করা যাবে। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে অন্য ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.